আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। দুনিয়া কাঁপানো পারফরমেন্সে পাকিস্তান শুধু কাঁপেনি, পুরো বিশ্বে যে ধরনের কম্পন অনুভূত হয়েছে এবং সেখানটায় মেহেদী হাসান মিরাজ যেভাবে সামনে থেকে লিড দিয়েছেন, অলরাউন্ড পারফরমেন্স এক কথায় অসাধারণ, ম্যান অফ the series. দশ উইকেটের পর ছয় উইকেটের জয় রাওয়ালপিন্ডিতে পিন্ডি এক্সপ্রেস শোয়েব আক্তারকে যেন চ্যালেঞ্জ জানানোর একটা চেষ্টা করেছেন, যদিও শোয়েব আক্তার অনেক আগের একজন ক্রিকেটার ছিলেন, বাংলার pacer Nahid Rana. Batting bowling পারফরমেন্সে মেহেদী হাসান মিরাজ কিছু ভাবনা তৈরি করেছে, কিছু ভাবনার স্পেস তৈরি করেছে, যেই ভাবনাগুলো অনেক ক্ষেত্রে বিতর্ককে উস্কে দিতে পারে। আমি মূল আলোচনায় চলে যেতে চাই, মাহমুদুল্লাহ রিয়াদ নাকি মেহেদী হাসান মিরাজ, সব ফরম্যাট বিবেচনায় বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সোফার বেস্ট ফিনিশারকে এখন পর্যন্ত আলোচনা করছি। অনেকের নামও এটার আশপাশে আসবে, অনেকেই বলবেন নাসির হোসেনের নাম, অনেকেই বলবেন মুশফিকুর রহিমের নাম, আসতেই পারে। বিতর্ক সাপেক্ষে যেহেতু তর্ক বিতর্ক হবে সে নামগুলো আসতে পারে। তবে আমি দুজনকে পিক করেছি, একজন হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে বাংলাদেশের এভার বেস্ট ফিনিশার বলা হয়, সাইলেন্ট কিলার বলা হয়, আনসাং হিরো বলা হয়। আরেকজন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজের সবচেয়ে বড় ক্যারিয়ার আক্ষেপ যেটা, এটা আমাদের আক্ষেপ, মেহেদী হাসান মিরাজের আক্ষেপ এটা না, যে তিনি সব ফরম্যাটে সব জায়গায় নেতৃত্ব দিলেও ন্যাশনাল টিমে তার সেই সুযোগটা হয়নি, বা ম্যানেজমেন্টে যারা রয়েছেন তারা আসলে মেহেদী হাসান মিরাজকে যোগ্য মনে করেননি। অযোগ্য মিরাজ বাংলাদেশকে কিভাবে জিতিয়েছে, জেতায়, অযোগ্য মিরাজ কিভাবে বাংলাদেশ দলের হাল ধরে সেটা, এবং একই সাথে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি তার রোলটা কিভাবে ফিনিশিং এ প্লে করেছেন, সেই ব্যাপারটা আজকের বিতর্ক। দেখুন, মাহমুদুল্লাহ রিয়াদ অনেক বড় বড় ইভেন্টে পারফর্ম করেছেন। আইসিসি ইভেন্ট মানে মাহমুদুল্লাহ রিয়াদের অসাধারণ পারফরমেন্স। মাহমুদুল্লাহ রিয়াদের যদি ক্যারিয়ারের সেঞ্চুরিগুলো দেখি, ওয়ান ডে সেঞ্চুরিগুলো, চারটা সেঞ্চুরির চারটাই হচ্ছে আইসিসি ইভেন্টে। সবশেষ আইসিসি ইভেন্টে মাহমুদুল্লাহ রিয়াদ দারুণ একটা শতক হাঁকিয়েছেন সাউথ আফ্রিকার এগেনস্টে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে, আমি সেটার সাক্ষী ছিলাম। মাহমুদুল্লাহ রিয়াদ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানের সাথে সেই মহাকাব্যিক পার্টনারশিপ, এবং সেই পার্টনারশিপে বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালসে গিয়েছিল। সেটা আমার দেখা হয়নি, কিন্তু টেলিভিশন স্ক্রিনে আমরা সবাই দেখেছিলাম। মাহমুদুল্লাহ রিয়াদ নিউজিল্যান্ডের এগেনস্টে দু হাজার পনেরো ওয়ার্ল্ড কাপে সেঞ্চুরি করেছিলেন। মাহমুদুল্লাহ রিয়াদ ইংল্যান্ডের এগেনস্টে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের সবচেয়ে স্মরণীয় জয়গুলোর একটা, সেখানটায় শতক হাঁকিয়ে বাংলাদেশকে জয়ের পথে নেতৃত্ব দিয়েছিলেন, ম্যান অফ the match ছিলেন। এখন এই যে চারটা সেঞ্চুরির কথা বললাম ওয়ার্ল্ড ইভেন্টে, আইসিসি ইভেন্টে, Mahmudullah Riyad the way he played, এই চারটার মধ্যে দুটা সেঞ্চুরি এমনভাবে কাজে লেগেছে যেটা বাংলাদেশের জয় নিশ্চিতে ভূমিকা রেখেছে। একটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসানের যে পার্টনারশিপটা ছিল আমরা দেখেছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেটাই বাংলাদেশ জয় পেয়েছিল। দ্রুত চার পাঁচ উইকেট হারানোর পরেও বাংলাদেশ ড্রাইভিং সিটে ছিল এবং শেষ পর্যন্ত বাংলাদেশ কনভিন্সিং জয় তুলে নেয়।
এবং ইংল্যান্ডের বিপক্ষে যেই জয়টা বাংলাদেশ পেয়েছে সেখানটাও বাংলাদেশের স্কোরটাকে ভদ্রস্থ করার ক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদের একটা বড় অবদান ছিল। কিন্তু ওয়াংখেড়ের সেঞ্চুরি, গত ওয়ার্ল্ড কাপের সেঞ্চুরির কথা যদি আমরা বলি, অথবা নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি যেহেতু করেছিলেন ওই ওয়ার্ল্ড কাপেই, ওই সেঞ্চুরি মাহমুদুল্লাহ রিয়াদের কোনো কাজে আসে নাই। আবার যদি বলি আমরা নিধাস ট্রফিতে মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে বাংলাদেশকে শেষ মুহূর্তে জিতিয়েছিলেন, স্মরণীয় জয়, নাগিন ডান্স, বাংলাদেশের জয়, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের খুব হৃদয় গেঁথে আছে। শফিউলের সাথে আইসিসি ইভেন্টে পার্টনারশিপ করে শেষ মুহূর্তে বাংলাদেশকে জয় এনে দেয়া, এবং সবশেষ যে আইসিসি ইভেন্ট যেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ছিল, সেখানটা শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ যে ম্যাচটা খেলেছিল ওপেনিং ম্যাচ, সেখানটাও মাহমুদুল্লাহ রিয়াদের শেষ মুহূর্তে একটা অবদান ছিল। সো মাহমুদুল্লাহ রিয়াদ যে বাংলাদেশের বেস্ট এভার ফিনিশারের ছোট্ট তালিকা করলে সেখানটায় স্থান করে নেবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। মেহেদী হাসান মিরাজের জায়গাটা তাহলে কোথায়? এই যে এতগুলো ইভেন্টের কথা বললাম, তার মধ্যে Mahmudullah Riyad properly clinical finishing role গত দু তিন বছরের যদি আমি বিবেচনা করি প্লে করতে পেরেছেন একটা থেকে দুটা ইভেন্টে। এর বাইরে রিয়াদ রান করেছেন ঠিকই, তার ব্যাট হেসেছে ঠিকই, প্রতিপক্ষকে ডমিনেট করেছেন ঠিকই, কিন্তু বাংলাদেশকে জয়ের ক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট প্রপারলি কাজ করেনি। লাস্ট আইসিসি ইভেন্টে সেঞ্চুরি কাজে লাগেনি। এর বাইরে তিনি ওই টুর্নামেন্টে যত রান করেছেন, বাংলাদেশের হয়ে হায়েস্ট রান গেটার ছিলেন সেখানটায়, মানে আমি কিন্তু কাউকে ছোট বড় করছি না, তার পারফরমেন্স তো তিনি চেষ্টা করেছেন, বাকিরা সঙ্গ দেওয়ার ব্যাপার রয়েছে, বাকিদেরকেও সেই রোলটা প্লে করতে হবে, আগে বলে রাখি। সেগুলো কিন্তু আসলে খুব বেশি কাজে লাগেনি। যেমন বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে হেরেছে, রিয়াদ কিন্তু ওখানে দাঁড়িয়ে থেকে এক প্রান্ত ধরে থেকে শেষ পর্যন্ত বাংলাদেশের স্কোরটাকে ভদ্রস্থ করার যে লক্ষ্যটা ছিল বা বাংলাদেশকে জয়ের পথে নেওয়ার যে লক্ষ্যটা ছিল, দুশো বিশের মতো টার্গেট ছিল, সেটা কিন্তু করতে ব্যর্থ হয়েছেন। মেহেদী হাসান মিরাজের আসলে ক্যারিশমার জায়গাটা কোথায়? আমি দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ আলোচনা করব, প্রিভিয়াস আমার যাওয়ার দরকার নেই। ইংল্যান্ডের বিপক্ষে তিনি বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছিলেন। দেখুন, দু হাজার বাইশ সালে মেহেদী হাসান মিরাজ এমন একটা সিচুয়েশনে পড়েছিলেন যেখানটায় বাংলাদেশের পঁয়তাল্লিশ রানে ছয় উইকেট চলে গিয়েছিল আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ, দুশো বিশের কাছাকাছি টার্গেট, পঁয়তাল্লিশ রানের মধ্যে ছয় উইকেট নেই। আফিফ মিরাজ মিলে একশো চুয়াত্তর রানে জুটি করলেন, বাংলাদেশ সেই ম্যাচটা চার উইকেটে জিতলো, আর একটা উইকেটও হারায়নি। মেহেদী হাসান মিরাজ আট নম্বরে নেমে অপরাজিত এইটি ওয়ান, একশো বিশ বলে বাংলাদেশকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। একই বছর ডিসেম্বরের দিকে যদি আমরা যাই, সে সময় ফিফা ওয়ার্ল্ড কাপ চলছিল, আমি কাতারে ছিলাম এবং সেখানটায় লাইভ স্কোর দেখছিলাম। ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ, দ্বিপাক্ষিক সিরিজ, এবং ভারতের বিপক্ষে ওই পার্টিকুলার ম্যাচটা এমন একটা সিচুয়েশনে ছিল যখন বাংলাদেশের জয়ের জন্য যে প্রয়োজন ছিল রানের, একশো সাতাশি টার্গেট ছিল, সেখানটায় একশো ছত্রিশ রানে নয় উইকেট চলে গেল। সিচুয়েশন বুঝুন, একশো সাতাশি টার্গেটে বাংলাদেশ ব্যাট করছে, নয় উইকেট চলে গেছে একশো ছত্রিশে মেহেদী হাসান মিরাজ ক্রিজে। পৃথিবীর কেউ কি বিশ্বাস করবে যে এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারে?
কেউ বিশ্বাস করেনি, আমিও বিশ্বাস করিনি। মাহমুদুল্লাহ রিয়াদ সেখানটায় একচল্লিশ বলে লাস্ট উইকেটে মুস্তাফিজকে নিয়ে একান্ন রানে পার্টনারশিপ করলেন। একচল্লিশ বলে একান্ন রানে পার্টনারশিপ, তিনি আটত্রিশ রানে অপরাজিত ছিলেন। ওই একান্নর মধ্যে তার ব্যাট থেকে এসেছে আটত্রিশ, উনচল্লিশ বলে, এবং বাংলাদেশকে এক উইকেটে ম্যাচটা জিতিয়েছেন। বেস্ট এভার ফিনিশ বাংলাদেশের হয়ে যে কোনো ক্রিকেটারের এরকম একটা ক্রাঞ্চ মোমেন্টে। পরের যে ম্যাচটা, এটাও খুব ইন্টারেস্টিং ছিল। পরের ম্যাচটা ছিল হচ্ছে বাংলাদেশের সেকেন্ড ওয়ানডে ইন্ডিয়ার এগেনস্টে, এবং সেই ম্যাচে বাংলাদেশ দল প্রথমে ব্যাট করে উনসত্তর রানে ছয় উইকেট হারিয়ে ফেলে। উনসত্তরে ছয় উইকেট। এখন এই দলটা কত করতে পারে বলেন? ছয় উইকেট হারানোর পরেও ক্রিজে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। আট নম্বরে নামলেন মেহেদী হাসান মিরাজ, নাম্বার এইট কিন্তু মাথায় রাখবেন। নামার পরে যে কাহিনীটা হলো, বাংলাদেশ করলো শেষ পর্যন্ত দুশো একাত্তর। এই যে দুশো একাত্তর বাংলাদেশ করলো, রিয়াদ কিন্তু আউট হয়ে গেছেন, ফিফটি প্লাস রানস করেছেন। মিরাজ একশো রানে অপরাজিত ছিলেন, একশোতে অপরাজিত, বল খেলেছিলেন তিরাশিটা। দুশো একাত্তরে একশো তার, তিরাশি বলে একশো রান করে অপরাজিত ছিলেন। বাংলাদেশ দুশো একাত্তর করলো এবং শেষ পর্যন্ত এই ম্যাচটা জিতে ইন্ডিয়ার এগেনস্টে ওয়ানডে সিরিজই জিতে ফেললো ভাই, ভাবা যায়। আফগানিস্তানের কথা বললাম, তারপর আমি ইন্ডিয়া সিরিজের কথা বললাম। এরপরে একবার চিন্তা করে দেখুন যে এটা খুব ইন্টারেস্টিং, আমাদের সবশেষ রাওয়ালপিন্ডি যে ঘটনা ঘটেছে, আমি একটু ফরম্যাট চেঞ্জ করি, বেশি দীর্ঘ আলোচনা করলে আপনারা গালিগালাজ করবেন। রাওয়ালপিন্ডিতে আপনারা চিন্তা করেন যে পাকিস্তান প্রথম টেস্টে প্রথম ইনিংসে চারশো আটচল্লিশে ইনিংস ডিক্লেয়ার করলো। তাদের ধারণা ছিল যে বাংলাদেশ দল খুব বেশি করতে পারবে না, যেহেতু একদিন ওয়াশ আউট হয়ে গেছে বৃষ্টিতে, বাংলাদেশকে তাড়াতাড়ি অল আউট করতে হবে, বেশি বল খেলতে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না, তারা যদি সময় নষ্ট করেন তাহলে বাংলাদেশকে হারাতে বিলম্ব হতে পারে। বাংলাদেশ শেষ পর্যন্ত করলো পাঁচশো পঁয়ষট্টি, একশো সতেরো রানের লিড। মেহেদী হাসান মিরাজ মুশফিকুর রহিমের ওই যে মহাকাব্যিক একশো একানব্বই, সেটাতে মেহেদী হাসান মিরাজ তার সাথে পার্টনারশিপ করলেন, সাতাত্তর রান করলেন। বাংলাদেশের এই যে দারুণ একটা ফার্স্ট ইনিংস ফিনিশিং, পাঁচশো পঁয়ষট্টিতে মিরাজ আটে নেমে আবারও রোল প্লে করলেন, নাম্বার এইট, মাইন্ড it. আবার যদি আমরা খেয়াল করি, সবশেষ টেস্ট রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্ট, ছাব্বিশ রানে ছয় উইকেট নাই ভাই বাংলাদেশের। পাকিস্তান ওখানটায় করেছে হচ্ছে প্রায় পৌনে দুশো, পৌনে তিনশোর কাছাকাছি, ছাব্বিশ রানে ছয় উইকেট নেই। আপনি কি ভাববেন? পঞ্চাশ করা নিয়ে টানাটানি না, ফলো অনে বাংলাদেশ পড়তে পারে এরকম সংখ্যা না। বাংলাদেশ দল কত করেছে জানেন? জানেন তো, দুশো বাষট্টি করেছিল। মেহেদী হাসান মিরাজ পরের ইনিংসে, মানে হচ্ছে আগের ইনিংসে সাতাত্তর করেছিলেন আগের টেস্টে, পরের টেস্টে করলেন আটাত্তর। বিশ্ব রেকর্ড পার্টনারশিপ কার সাথে? লিটন কুমার দাসের সাথে। এবং লিটনের ব্যাটিংটা যে মিরাজ সহজ করে দিয়েছেন সেটা লিটন সংবাদ সম্মেলনে স্বীকার করেছেন, আট নম্বরে নেমে আবারও। এই যে রোলস গুলো প্লে করেছেন, আমি শুধু একটা ব্যাপার আপনাদের মাথায় ঢুকাবো যে best ever finisher to me Riyad নাকি মিরাজ, এই বিতর্কটা যখন আসে আমার কাছে আনডাউটেডলি মনে হয় মিরাজ। এত বেশি প্রেশার সিচুয়েশনে তিনি ব্যাট করেছেন, মানে তারপরে কিন্তু আর স্বীকৃত ব্যাটসম্যান কখনোই ছিল না। যে ম্যাচগুলো বাংলাদেশ জিতেছে, টেস্টে জিতেছে, ওয়ানডেতে জিতেছে, টি টোয়েন্টিতে বাংলাদেশ ইংল্যান্ডকে হারিয়েছিল, সেখানটাও মিরাজের পনেরো বলে বিশ রানে ইনিংস ছিল শেষের দিকে গিয়ে।
টি টোয়েন্টি জিতেছে। মিরাজ যেই সিচুয়েশনে ব্যাট করেছে ওই রকম চাপের সিচুয়েশনে অন্য কোনো ব্যাটার ব্যাট করতে নামেনি। অন্তত তাদের কাছে এই কনফিডেন্সটা ছিল যে তাদের পরেও ভালো কেউ আছে সঙ্গ দেওয়ার জন্য, মিরাজ তো অন্তত আছে। বাট মিরাজের পরে কারা ছিলেন? মুস্তাফিজ, তাসকিন, যাদেরকে আমরা তুলনামূলকভাবে স্বীকৃত ব্যাটার হিসেবে ধরি না। এখন মিরাজের যদি পরিসংখ্যান দেখি, যে ম্যাচেসগুলো তিনি জেতালেন বা জেতাচ্ছেন, আরো জেতাবেন, তিনি ওয়ানডেতে নাম্বার এইটে সবচেয়ে বেশি যে পজিশনটা ব্যাট করেছেন ওয়ানডে ক্রিকেটে সেটা হচ্ছে নাম্বার এইট, এবং সেখানটায় তার ক্যারিয়ারে চৌত্রিশ বার ব্যাট করেছেন নাম্বার এইটে। টেস্টে সেখানটাও মিরাজের সবচেয়ে বেশি যে ব্যাটিং পজিশনে ব্যাট করতে হয়েছে সেটা হচ্ছে নাম্বার এইট। সব জায়গায় নাম্বার এইটেই তিনি নামেন, সেখানটায় করেছেন বত্রিশ বার ব্যাট। এবং এই নাম্বার এইটে ব্যাট করে মিরাজ টেস্ট ক্রিকেটে এক হাজার রানও করে ফেলেছেন অলরেডি। বাংলাদেশের জয়গুলো আমরা দেখি, বাংলাদেশের পঞ্চপাণ্ডব, ফাইভ স্টার, ফ্যাবুলাস ফোর নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু মহাকাব্যিক জয়ের পেছনে সেটা হতে পারে ইন্ডিয়া, সেটা হতে পারে ইংল্যান্ড, সেটা হতে পারে পাকিস্তান। একজন মেহেদী হাসান মিরাজ যখন নাম্বার এইটে নেমে এরকম ক্লিনিক্যাল ফিনিশ করেন, সেই ব্যাপারটা কেন যেন আমরা বেমালুম ভুলে যাই। সেটা কি ঠিক হচ্ছে? একদম হচ্ছে না। টু মি বাংলাদেশের best ever finisher under pressure is one and only Mehidy Miraz.